করিমপুরের বিধায়কের উদ্যোগে বাড়ি বাড়ি জনসংযোগ ও ভোটার লিস্ট পর্যবেক্ষণ। নদিয়া জেলার করিমপুর সাতাত্তর নম্বর বিধানসভার বিধায়ক তার বিধানসভা এলাকার বালিয়াডাঙ্গা গ্রামে বাড়ি বাড়ি জনসংযোগ করলেন ও দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন বাড়ি বাড়ি গিয়ে তিনি ভোটার লিস্টে সঠিক ভোটারদাতাদের নাম আছে কিনা সেটা তদারকি করবেন, কারণ ভোটার লিস্টে অনেক জায়গায় ভুল দেখাচ্ছে। বিধায়ক একাধিক বাড়িতে যায় এবং বাড়ির মহিলাদের তিনি জিজ্ঞেস করেন লক্ষ্মীর ভান্ডার সঠিকভাবে পাচ্ছে, তারপরে বার্ধক্য ভাতা, সরকারের উন্নয়ন ও অনুদান সঠিকভাবে পেয়ে তারা কতটা খুশি সব তিনি খোঁজ খবর নেন। বিধায়কের সঙ্গে ছিলেন বুথ সভাপতি ও তৃণমূলের কর্মী সমর্থক। গ্রামবাসীরা বিধায়ককে পেয়ে খুবই খুশি। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়।
সূচিটা হচ্ছে আমাদের জনগণ মন অধিনায়িকা নেত্রী পরিবর্তনের ঋত্বিক মমতা বন্দ্যোপাধ্যায় এর ঘোষণা করেছেন যে প্রত্যেকটা বুথে বুথে আমাদেরকে যেতে হবে এবং সেই বুথে যারা যারা অংশগ্রহণ করেছে এবং এই বুথ সম্বন্ধে যারা যারা ওয়াকিবহাল তারাও এর সঙ্গে থাকবে। আর বিশেষ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং যেন তেন প্রকারণে যাতে এরকম একটা অনুষ্ঠান মানে বিঘ্নিত হয় তার জন্য আমরা আজকে মাঠে নেমে পড়েছি। আমাদের সঙ্গে আমাদের এখানকার নেতারা সবাই রয়েছেন এবং ভবিষ্যতে যাতে আমরা ঠিক মতনভাবে পরিষেবা দিতে পারি এবং কেউ যাতে মানে এটাকে অন্য পথে না হাঁটে, অন্য পথে দিয়ে কোনো রকম বাজে কাজ করতে না পারে, তার জন্য আমরা আজকে ভালোভাবে নেমে পড়েছি এবং ভোটার লিস্টটাকে আমরা সর্বতোভাবে সুন্দর করে তুলতে চাই যাতে সবাই মিলে ভোটটা দিতে পারে।
সামনে ছাব্বিশে বিধানসভা ভোট, এখানে বিজেপির অন্য কোনো ইস্যু নয়, এই ভোটার লিস্টকে নিয়ে কি তারা কোনো রাজনীতি করতে তারা চাইছে?
ছাব্বিশে যে ভোট, সেই ভোট সম্বন্ধে আমরা মোটামুটি ওয়াকিবহাল এবং সেখানেও বিজেপিরা চাইছে যাতে একটা গণ্ডগোল হোক এবং সেই গণ্ডগোল যাতে না হয় তার জন্য আমাদের নেত্রী বলে দিয়েছেন তোমরা গ্রামে গঞ্জে প্রত্যেকটা মানুষের কাছে যাবে, গিয়ে টোটাল জিনিসটাকে সম্বন্ধে ওয়াকিবহাল করবে এবং তাতে যাতে সবাই ভোটটা দিতে পারে তার ব্যবস্থাটা করবে। এই জন্যই আমরা মাঠে নেমেছি এবং প্রত্যেকটা মানুষের সাথে আমাদের একটা সংযোগ হচ্ছে এবং এটা সম্পূর্ণটাই total credit goes to Mamata Bandyopadhyay.